বলো রে বদনে, শোনো রে শ্রবণে, সুধা মাখা কৃষ্ণ নাম। হরিনাম বলো রে বদনে, শোনো রে শ্রবণে, সুধা মাখা কৃষ্ণ নাম। হরিনাম বলো রে বদনে, শোনো রে শ্রবণে, সুধা মাখা কৃষ্ণ নাম।
রথের দিনে করা যাবে কেউ একটুখানি তিনজন এসে খালি ওই দশটার সময়তে এলেও হবে, দশ এগারো বারোটার মধ্যে ইয়ে দিয়ে দিন, মানে সব উচ্চ করে দেবে।
আমার বাবাকে বলে দাও,
হ্যাঁ
বাবাকে বলে দাও, বাবা একটু শুনে দাও, শুনে দাও একটু। গৌ গৌ গৌরকা
না যে সে এত পয়সা দিতে হবে তবে নাহলে যাবো, সেরকম যদি হয় তাহলে,
সে তাদের তাদের সঙ্গে কথা বলো, কি বলে দেখো না।
কেন ঘরের লোক সেই জন্য বলছি যে একটুখানি দু ঘন্টা এখানে তিনটে মালসা দেবো, হ্যাঁ গুরুদেব আসবে এসে করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একবার কথা বলো, আমি তারপর বলছি, ঠিক আছে? রাধে গোবিন্দ রাধে গোবিন্দ, রাধে রাধে। কোথায় যাবে? সুধা মাখা কৃষ্ণ নাম, সুধা মাখা কৃষ্ণ নাম। বলো রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ জয় রাধে, রাধে গোবিন্দ বলো রাধে। নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ প্রভু।